চিত্রনায়িকা নিপুণকে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে জয়ী করতে শেখ সেলিম একজন বর্ষিয়ান রাজনীতিবিদ 17 বার একজন নির্বাচন কমিশনারকে ফোন করেছিল। কেন করেছিল, কি সম্পর্ক নিপুণ এবং শেখ সেলিমের মধ্যে, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিপুণ বাংলাদেশ চলচ্চিত্রের একজন বেশ জনপ্রিয় অভিনেত্রী। এর মধ্যে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। আর 2022 সালের 28 জানুয়ারির নির্বাচনে কি খেলাটা খেলেছিল নিপুণ, সেটি কিন্তু আমরা সবাই জানি। কি খেলা হয়েছিল জায়েদ খান এবং নিপুণের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম, টান টান উত্তেজনা সেই খেলা। কি খেলা ঘটেছিল সেই সময়, সেই খেলার মধ্যে যারা রেফারি ছিল, মানে যে ভোট হয়েছিল 28 জানুয়ারি 2022 সালে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছিলেন নিপুণ এবং জায়েদ খান, তাদের মধ্যে টান টান উত্তেজনার এক ম্যাচ হয়েছিল। সেই ম্যাচের রেফারি অর্থাৎ নির্বাচন কমিশনার ছিলেন পীরজাদা হারুন। আর তার সঙ্গে আরও চলচ্চিত্রের সংশ্লিষ্ট অনেক ব্যক্তিরা নির্বাচনের দায়িত্ব পালন করেছিলেন, মানে কমিশনারের সাথে সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আর সেই নির্বাচনে সভাপতি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ইলিয়াস কাঞ্চন এবং বিপুল ভোটে তিনি জয়ী হয়েছিলেন। কিন্তু নিপুণকে নিয়ে সারা রাত ভোর একটা খেলা চলে, সেটা আমরা জানতে পারি, বুঝতে পারি যে কোনো একটি অদৃশ্য হাত এখানে কলকাঠি নাড়ছে, কিন্তু তখন কেউ প্রকাশ করেনি, কারণ তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। আর আওয়ামী লীগ সরকারের একজন প্রভাবশালী নেতা শেখ সেলিম, তিনি বঙ্গবন্ধু পরিবারের সদস্য এবং বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাই শেখ সেলিম তখন কলকাঠি যে নেড়েছিল, এখন কিন্তু সেটি প্রকাশ এলো। এটি প্রকাশ করে দিলেন সেই সময়কার নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করা পীরজাদা হারুন। তিনি বলেছেন যে তাকে নানাভাবে ভয়ভীতি দেখানো হচ্ছিল এবং 13 ভোটে কিন্তু জায়েদ খান জয়ী হয়ে যায়। তারপরেও একের পর এক ফোন আসতে থাকে যে না, জায়েদ খান নয়, নিপুণকে ভোটে জয়ী করতে হবে। তাকে ভয়ভীতি দেখানো হয়, মানে এই হারুনকে ভয়ভীতি দেখানো হয়, তাকে পুলিশ দিয়ে হয়রানি করার চেষ্টা করা হয় এবং বলেছে পুলিশ দিয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হবে। তাকে টাকার লোভ দেখানো হয় যে অনেক একটি জায়গায় কিছু টাকা রেখে দেওয়া হবে, সেখান থেকে যেন এই হারুন সেই টাকাটি নিয়ে নেন। কিন্তু তাতেও রাজি হননি এই হারুন। তিনি কিন্তু একজন সৎ মানুষ, এটি বোঝা যাচ্ছে এখন। এর আগে নাকি কোনো এক সময় উপজেলা নির্বাচনে এই শেখ সেলিমের শ্যালককে জয়ী করতে তাকে ফোন করেছিল, কিন্তু তিনি তার কথা মানেননি, মানে শোনেননি শেখ সেলিমের কথা, যে কারণে তার উপর খুবই রেগেছিল শেখ সেলিম। এবং তিনি সবসময় চাকরি জীবনে সৎ থেকেছেন বলে পীরজাদা হারুন বলেছেন যে এই কারণে তিনি প্রমোশনও পাননি কোনোভাবে। এবং তাকে বিএনপির, তিনি যদিও বলেননি যে বিএনপির সমর্থক বা বিএনপি করেন, এরকম একটি ট্যাগ লাগিয়ে দিয়েছিল এই শেখ সেলিম। তারপরে নানা নাটকীয়তায় এই ঘটনা যখন কোনোভাবেই এই নিপুণকে জয়ী করতে পারল না, সেখানে আমরা দেখলাম জায়েদ খান 13 ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক হয়ে গেল। তখন চিত্রনায়িকা নিপুণ কোর্টে কেস করে দিলেন, সেই মামলা হাইকোর্ট পর্যন্ত গড়ালো এবং হাইকোর্টের রায়ে জয় হয়ে ফিরে এসে তারপরে তিনি 2 বছর এই সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন চিত্রনায়িকা নিপুণ। কিন্তু সেখানে অদৃশ্য এই হাতই কাজ করেছে, মানে একটি বড় শক্তি কাজ করেছে, সেটি হচ্ছে শেখ সেলিম। শেখ সেলিম, আরেক শেখ সেলিমের বিরুদ্ধে আরো অনেক রকমের অভিযোগ আছে। আমরা জানি যে কিভাবে এই শেখ সেলিমের সঙ্গে নিপুণের সখ্যতা হলো, সেটি জানতে হলে একটু পেছনে ফিরতে হবে। সেটি হচ্ছে 2008 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলো, আর ক্ষমতায় আসার পর 2012 সালে বনানীতে অভিজাত এলাকায় নিপুণ একটি বিউটি পার্লার খুলেন টিউলিপ নামে। সেই টিউলিপের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন শেখ সেলিম এবং শুধু আসেননি, অনেক সময় নিপুণের সঙ্গে ব্যয় করেছিল সেই যে বিউটি পার্লার সেখানে। কিন্তু একজন রাজনীতিবিদ আমরা সচরাচর দেখিনি তার মাপের একজন রাজনীতিবিদ, বঙ্গবন্ধু পরিবারের একজন সদস্য, সে নিপুণের মতো একজন সাধারণ অভিনেত্রীর বিউটি পার্লার উদ্বোধন করতে এসে তার সঙ্গে অনেকটা সময় কাটিয়ে গেল। তখন থেকেই কিন্তু সবার মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়েছিল যে কোনো একটি সম্পর্ক তাদের ভিতরে ভিতরে আছে। এরই মধ্যে চাউর হয় যে এই সাজ্জাদ হোসেন অপু নামে এই নিপুণের যে সাবেক স্বামী, প্রাক্তন স্বামী, তাকেও নাকি চাপ দিয়েছিল এই শেখ সেলিমকে দিয়ে, এবং তার সঙ্গে ডিভোর্স করার সময় অনেক টাকা এবং স্বর্ণ অলঙ্কার তার কাছ থেকে হাতিয়ে নেয় নিপুণ। এই অভিযোগটিও কিন্তু এখন আমরা দেখছি যে গণমাধ্যমে আসছে, বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে যে সাজ্জাদ হোসেন অপুর কাছ থেকে চিত্রনায়িকা নিপুণ যখন ডিভোর্স নেন তখন তার কাছ থেকে অনেক টাকা এবং স্বর্ণ অলঙ্কার এই শেখ সেলিমের ভয় দেখিয়ে তিনি নিয়ে আসেন। এবং নিপুণ এবং শেখ সেলিম, এই যে শেখ সেলিম নিপুণকে এইভাবে একের পর এক হেল্প করেছেন, এবং একজন নির্বাচন কমিশনার বলেছে যে শেখ সেলিমের মতো এত বড় একজন বর্ষিয়ান নেতা তাকে 17 বার ফোন করেছিল নিপুণকে জয়ী করতে। তার মানে বোঝা যাচ্ছে যে শেখ সেলিম এবং নিপুণের আসলে সম্পর্কটা কি। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এই রসায়নটা আসলে দুজনের মধ্যে কি সম্পর্ক, কি সম্পর্কের কারণে নিপুণের জন্য শেখ সেলিম এতটা বেপরোয়াভাবে কাজ করেছেন, সেটি আপনারা কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। তারপরে আমরা বিশ্লেষণে যাব নিপুণ এবং শেখ সেলিমের মধ্যে আসলে কি সম্পর্ক। একটি পত্রিকাতে দেখতে পেলাম যে তাদের মধ্যে নাকি আড়ালে আবডালে যে সম্পর্কগুলো হয়, আপনারা জানেন যে একজন বর্ষিয়ান নেতার সঙ্গে শেখ সেলিমেরও কিন্তু স্ত্রী সন্তান তারা আছে, তারাও কিন্তু প্রতিষ্ঠিত, তারপরও প্রয়োজন পড়ল নিপুণের মতো একজন নায়িকাকে। আসলে শেখ সেলিমের কি বান্ধবী নিপুণ, নাকি তার সঙ্গে প্রেমিক, নাকি তার স্ত্রী? এটি কিন্তু প্রশ্ন এসেই যাচ্ছে সবার সামনে যে আসলে কি সম্পর্ক এই বর্ষিয়ান, এত বড় একজন বর্ষিয়ান রাজনীতিবিদদের সঙ্গে নিপুণের আসলে কি রসায়নটা ছিল, কি সম্পর্ক ছিল, যার কারণে একের পর এক নিপুণের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সরাসরি হস্তক্ষেপ করেছেন চলচ্চিত্রের মতো একটি জায়গায়, যেখানে ছোট একটি নির্বাচন, সেই নির্বাচনে সেলিমের মতো একজন রাজনীতিবিদ, শেখ সেলিম বঙ্গবন্ধু পরিবারের একজন সদস্য, তাকে হস্তক্ষেপ করতে হয়েছে এবং সরাসরি নিপুণকে জয়ী করতে চেয়েছেন। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, মানে ভিতরে ভিতরে একটি সম্পর্ক যে বয়ে বেড়াচ্ছেন সেলিম এবং নিপুণ, সেটি কিন্তু খুব স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে। সেই সম্পর্ক হতে পারে বান্ধবী, হতে পারে প্রেমিকা, কিংবা হতে পারে স্ত্রী। এটি কিন্তু এখন একদম একেবারে দিনের আলোর মতো সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে শেখ সেলিম হয়তো ভিতরে ভিতরে তাদের মধ্যে একটি সম্পর্ক কন্টিনিউ করতো এবং দুজনের একটি যে অবৈধ সম্পর্ক ছিল কিংবা বৈধ সম্পর্ক হতে পারে, আমরা যেহেতু জানি না, সেটি হয়তো বৈধ রূপও তারা গোপনে দিয়ে থাকতে পারে। যেহেতু চলচ্চিত্রে আমরা অনেককেই দেখতে পাই যে তাদের স্ত্রী এবং সন্তানের কথা গোপন রাখেন, অনেক দিন পর প্রকাশ করেন, আবার অনেকে স্বামীর কথা গোপন রাখেন, তাকে তার যে সন্তান এবং প্রাক্তন তার যে আগে স্বামী এবং সন্তান ছিল সেটিও চেপে যান, বলেন যে না আমি বিবাহিতই না। হয়তো নিপুণের ক্ষেত্রেও আমরা এই ঘটনায় দেখতে পাবো। নিপুণ যদিও দেশে নেই, এখন আমেরিকাতে আছে, মেয়ের কাছে, মেয়ে সেখানে লেখাপড়া করেন এবং তিনি আমেরিকার সিটিজেনও, কিন্তু আমেরিকার নাগরিকত্ব বাংলাদেশের অনেক শিল্পী নিয়েছে, নিপুণও নিয়েছে। কিন্তু শেখ সেলিমার এই যে শেখ সেলিমকে দিয়ে নিপুণ চলচ্চিত্রের নির্বাচনের মতো একটি জায়গায় হস্তক্ষেপ করেছেন, এটি কিন্তু একদম ঠিক হয়নি। কারণ এটি একটি শিল্পক্ষেত্র, এখানে শুধু শিল্পীরা, এখানে একটি সৃষ্টিশীল কাজকর্ম হয়, আমরা সবাই জানি। এখানে কোনো রাজনীতিবিদ হস্তক্ষেপ করবে এটা কিন্তু কারোরই কাম্য নয়, কেউ কামনা করে না যে এরকম একটি ঘটনা ঘটবে। নিপুণ সেটি করিয়েছেন, যার কারণে নিপুণ কিন্তু এখন দেশেও নাই। দেশে আসলে হয়তো অন্যান্য তারকাদের মধ্যে তার নামেও কেস হবে, যারা সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। নিপুণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সমস্ত জায়গায় নাকি তার পদচারণা ছিল এবং সমস্ত জায়গা থেকে তিনি প্রভাব খাটাতেন চলচ্চিত্রের বিভিন্ন যারাই তার বিপক্ষে যেত তাদেরকে নিয়ন্ত্রণ করতে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। নিপুণ এবং শেখ সেলিমের এই সম্পর্ক কি সেটি নিশ্চয়ই আর কিছু দিনের মধ্যেই প্রকাশ্যে আসবে। যদিও অনেকাংশেই মানুষ জেনে গেছে, সারা বাংলাদেশের মানুষ, সেটি কিন্তু আরও দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে আর অল্প কিছু দিন অপেক্ষা করলেই। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত প্রিয় দর্শকরা এতক্ষণ কষ্ট করে আমার এই বকবক শুনলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেখানেই থাকুন দেশ এবং প্রবাসে সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।